হ্যালো বন্ধুরা, আমি সোমেন আর তোমরা দেখছো তোমাদের প্রিয় channel Somen study and blog. আমাদের যে অধ্যায়ভিত্তিক ক্লাস শুরু করেছি আজকে তার 18 নম্বর ক্লাস। আর 18 নম্বর ক্লাসে আমরা আলোচনা করব মুঘল যুগের প্রশাসন সম্পর্কে। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা আগের ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে তোমরা ক্লাসগুলো দেখে নিও, আমি ডেসক্রিপশানে সব লিঙ্ক দিয়ে দেবো। চলো শুরু করি আজকের প্রশ্ন। আজকের 1 নম্বর প্রশ্ন, উলেমাদের মুখপত্র এবং ইসলামিক আইনের অভিভাবক কোন পদটি? অপশানগুলো দেখে নিই। অপশান কি আছে? অপশান এ বলছে কাজী উল কাজাত, অপশান বি বলছে মোহতাসিব, অপশান সি বলছে সদর উস সুদূর এবং অপশান ডি বলছে খানি সামান। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি সদর উস সুদূর। পরের প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, মুঘল প্রশাসনিক ব্যবস্থায় কোন পদটিকে মহানিরীক্ষক বা অডিটর জেনারেল বলা হয়? অপশান এ বলছে মীর অতিস, অপশান বি বলছে মুসারিফ, সি বলছে মিরবার এবং ডি বলছে মুস্তাফি। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি মুস্তাফি। পরের প্রশ্ন, 3 নম্বর প্রশ্ন, মুঘল আমলে মুহতাসিবের কাজ কি ছিল? মুঘল আমলে মুহতাসিবের কাজ কি ছিল? অপশান এ বলছে প্রজাদের নৈতিক আচরণ সম্পর্কিত বিষয়ের বিচারক, অপশান বি বলছে সৈন্য নিয়োগের মুখ্য আধিকারিক, অপশান সি বিচার বিভাগীয় মুখ্য কর্মচারী এবং অপশান ডি বলছে সবগুলি। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ প্রজাদের নৈতিক আচরণ সম্পর্কিত বিষয়ের বিচারকের কাজ ছিল মুহতাসিবের। 4 নম্বর প্রশ্ন, মুঘল প্রশাসনে দেওয়ান সবথেকে ক্ষমতাবান হলেও কোন ক্ষেত্রে তার ক্ষমতা কার্যকরী ছিল না? অপশানগুলো কি বলছে? অপশান এ বলছে রাজস্ব দপ্তরের প্রধান, অপশান বি বলছে সমস্ত রাজকীয় ফরমান জারি করা, অপশান সি বলছে অন্যান্য দপ্তরের কাজের উপর সামগ্রিক তত্ত্বাবধানে এবং অপশান ডি বলছে অন্যান্য বিভাগীয় প্রধানদের নিয়োগ ও বরখাস্তের সুপারিশ করা। তাহলে মুঘল প্রশাসনে দেওয়ান সবথেকে ক্ষমতাবান হলেও কোন ক্ষেত্রে তার ক্ষমতা কার্যকর ছিল না? তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে কি? অপশান ডি, অন্যান্য বিভাগীয় প্রধানদের নিয়োগ ও বরখাস্তে সুপারিশ করা, যেটা তার ক্ষমতার মধ্যে ছিল না। পরের প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, মুঘল আমলে প্রদেশকর্তা বা সুবাদারকে কে নিয়োগ করতে পারতেন? মুঘল আমলে প্রদেশকর্তা বা সুবাদারকে কে নিয়োগ করতেন? অপশান এ বলছে দেওয়ান, অপশান বি বলছে বক্সি, অপশান সি বলছে নাজিম, অপশান ডি বলছে ফৌজদার। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ দেওয়ান। পরের প্রশ্ন, 6 নম্বর প্রশ্ন, প্রদেশের সামরিক এবং বেসামরিক প্রশাসনের প্রধান কে ছিলেন? অপশান এ বলছে দেওয়ান, অপশান বি বলছে নাজিম, সি বলছে বক্সি এবং ডি বলছে ফৌজদার। তাহলে প্রদেশের সামরিক এবং বেসামরিক প্রশাসনের প্রধান কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি নাজিম। পরের প্রশ্ন, 7 নম্বর প্রশ্ন, মুঘল প্রাদেশিক প্রশাসনে ফৌজদারদের দায়িত্বে থাকতো কে? Option A Pargana, option B Pradesh, option C সরকার এবং অপশান ডি গ্রাম। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? ফৌজদারদের দায়িত্বে থাকতো সরকার।
পরের প্রশ্ন 8 নম্বর প্রশ্ন, মুঘল আমলে সরকারের রাজস্ব কর্মচারী কে ছিলেন? মুঘল আমলে সরকারের রাজস্ব কর্মচারী। অপশান এ বলছে আমল গুজার, অপশান বি বলছে আমিল, অপশান সি বলছে খাজানদার এবং অপশান ডি বলছে বিতিকচ্ছি। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ আমল গুজার। পরের প্রশ্ন 9 নম্বর প্রশ্ন, মুঘল রাজত্বে পরগনার প্রশাসনিক দায়িত্বে কে থাকতেন? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে সিকদার, অপশান বি বলছে আমিল, অপশান সি বলছে আমল গুজার এবং ডি বলছে ফতেদার। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সিকদার। মুঘল রাজত্বে পরগনার প্রশাসনিক দায়িত্বে থাকতেন সিকদার। পরের প্রশ্ন চলে যাই 10 নম্বর প্রশ্ন, মুঘল শাসনে রাষ্ট্রের আয়ের সবথেকে গুরুত্বপূর্ণ উৎস কোনটি? অপশান এ শুল্ক থেকে আয়, বি খনিজ আয়, সি চাচর এবং ডি বাঞ্জার। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ শুল্ক থেকে আয়। আর এই যে চাচর আয়, বাঞ্জর এই সমস্ত বিষয়গুলো আমরা আগের ক্লাসে আলোচনা করেছি, তোমরা আগের ক্লাস যারা দেখেছো তারা অবশ্যই এগুলো কি বলতে পারবে। তাহলে পরের প্রশ্ন চলে যায় 11 নম্বর প্রশ্ন, মুঘল প্রশাসনিক ব্যবস্থায় কারৌরি বলতে কি বোঝায়? অপশান এ গোয়েন্দা, অপশান বি গৌণ কর্মচারী, অপশান সি এক ধরনের ভূমিকর এবং অপশান ডি কোনোটাই নয়। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? মুঘল প্রশাসনিক ব্যবস্থায় কারোরই বলতে বোঝায় অপশান বি গৌণ কর্মচারী। পরের প্রশ্ন 12 নম্বর প্রশ্ন, শের শাহের রাজত্বকালে রাজস্ব সংগ্রহের দায়িত্ব কে ছিলেন? অপশান এ মুনসেফ, বি সিকদার, সি ফৌজদার এবং ডি সরকার। তাহলে শের শাহের রাজত্বকালে রাজস্ব সংগ্রহের দায়িত্ব ছিলেন অপশান এ মুনসেফ। এদেরকে আমিলও বলা হতো, এদেরকে আমিলও বলা হতো, আমিল, আমিল এই মুনসেফ বা আমিলও বলা হতো। পরের প্রশ্ন 13 নম্বর প্রশ্ন, মুঘল আমলের 12টি আইন বা দস্তুরুল আমল কোন মুঘল সম্রাট জারি করেন? Option A Akbar, option B Shahjahan, option C Jahangir, option D Aurangzeb. তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে 12 আইন বা দস্তুরুল আমল মুঘল সম্রাট জারি করেছিলেন অপশান সি জাহাঙ্গীর। পরের প্রশ্ন 14 নম্বর প্রশ্ন, সরকারি ট্যাক্সালের প্রধান কর্মচারী কে ছিলেন? Option A Muzaffar Khan, B Abdus Samad, C Birbal এবং ডি হাকিম আজমল। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আব্দুস সামাদ, আব্দুস সামাদ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 15 নম্বর প্রশ্ন, প্রশাসনিক আধিকারিক হিসেবে মুৎসাদ্দিকে কোথায় নিয়োগ করা হতো? অপশান এ দুর্গ, অপশান বি সীমান্ত, অপশান সি বন্দর এবং অপশান ডি সৈন্য। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি বন্দর, বন্দরে নিয়োগ করা হতো মুৎসাদ্দিকে। পরের প্রশ্ন 16 নম্বর প্রশ্ন, ভূমি রাজস্ব ব্যবস্থায় সম্রাট আকবর কোন সংবাদ গ্রহণ করেছিলেন? এটা হয়ে যাবে কোন সংবাদ, সংবাদ নয়, এখানটা ঠিক করে নেবে, সম্বত হয়ে যাবে এখানটা, সম্বত, এই বানানটা ভুল আছে, এটা হবে সম্বত, এই যে এই বানানটা হবে দন্তস্ব ময় বয় খন্দত্ব। তাহলে আমরা অপশানগুলো দেখে নিই। ভূমি রাজস্ব ব্যবস্থা সম্রাট আকবর কোন সংবাদ গ্রহণ করেছিলেন? অপশান এ বিক্রম সম্বত, বি হিজরি সম্বত, সি ইলাহি সম্বত, ডি ইসোয়াই। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ইলাহি সম্বত। পরের প্রশ্ন 17 নম্বর প্রশ্ন, কোনো বিশেষ ব্যক্তিকে বিশেষ কোনো পদে নিয়োগের সময় শর্ত সাপেক্ষে প্রদত্ত জায়গিরকে বলা হতো কি? অপশান এ বলছে ওয়াতন জায়গির, বি বলছে তনখা জায়গির, সি বলছে মাসরাত জায়গির এবং ডি বলছে ইনাম জায়গির। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি মাসরাত জায়গির। এই বাকি জায়গিরগুলো কি সেটা আমরা পরের প্রশ্ন আলোচনার মাধ্যমে জানবো। চলো পরের প্রশ্ন চলে যাই, 18 নম্বর প্রশ্ন, যেসব জমিদার বা সামন্ত রাজা মুঘল আমলে বংশানুক্রমিক জায়গির ভোগ দখল করতেন তাদের কি বলা হতো? তাদের বলা হতো অপশান এ বলছে তনখা জায়গির, অপশান বি বলছে ওয়াতন জায়গির, সি বলছে ইনাম জায়গির এবং ডি বলছে মাসরাত জায়গির। তাহলে এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? যেসব সামন্ত রাজা মুঘল আমলে বংশানুক্রমিক জায়গির ভোগ দখল করতেন তাদের বলা হতো অপশান বি ওয়াতন জায়গির। পরের প্রশ্ন 19 নম্বর প্রশ্ন, ফসল কাটার আগে জমির অংশ ভাগ করে নিয়ে কৃষক ও সরকার ফসল সংগ্রহ করার পদ্ধতি কি নামে পরিচিত ছিল? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে করারদাদ, বি বলছে লাই বাটাই, সি বলছে ক্ষেত বাটাই এবং ডি বলছে ভাওয়ালি। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ক্ষেত বাটাই। পরের প্রশ্ন 20 নম্বর প্রশ্ন, লাঙল ও বলধীন মুঘল আমলের কৃষক যে জমিদারদের অথবা উচ্চবর্গীয়দের জমি চাষ করত তাদের কি বলা হতো? অপশান এ বলছে পতিদার, বি বলছে পাহি, সি বলছে কাওলাদার এবং ডি বলছে কুলদার। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি পাহি। 21 নম্বর প্রশ্ন, মুঘল সাম্রাজ্যকে কোন সম্রাট প্রদেশে বিভক্ত করেন? অপশান এ বলছে বাবর, বি বলছে হুমায়ুন, সি বলছে জাহাঙ্গীর এবং ডি বলছে আকবর। তাহলে কোন সম্রাট মুঘল সাম্রাজ্যকে বিভিন্ন প্রদেশে বিভক্ত করেছিলেন? এবং সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি আকবর। পরের প্রশ্ন, মুঘল প্রশাসনিক ব্যবস্থায় কে প্রাদেশিক দেওয়ানকে নির্বাচন করতেন? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে সম্রাট, বি বলছে সুবাদার, সি বলছে দেওয়ানি আলা বা আশরাফ এবং ডি বলছে মীর বক্সি। এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি দেওয়ানি আলা বা আশরাফ। ক্লাসটা যদি ভালো লেগে থাকে, এখনও যারা লাইক করেনি অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা দেখছো, যারা দেখছো অবশ্যই একটা করে লাইক করে দিও, ভালো লাগবে আশা করি। চলো পরের প্রশ্ন চলে যাই। তোমরা এখন 50টা প্রশ্ন পাবে এখনও, মানে মোট 50টা প্রশ্ন পাবে। চলো চলে যাই পরের প্রশ্ন, 23 নম্বর প্রশ্ন, মুঘল আমলে সরকারের প্রধানকে কি বলা হতো? অপশান এ বলছে আমিল, বি বলছে ফৌজদার, সি বলছে সদর এবং ডি বলছে কোতোয়াল। সঠিক উত্তর কি হয়ে যাবে? মুঘল আমলে সরকারের প্রধানকে বলা হতো অপশান বি ফৌজদার।
পরের প্রশ্ন 24 নম্বর প্রশ্ন, মুঘল শাসন ব্যবস্থায় প্রাদেশিক বক্সিকে কার অধীনে কাজ করতে হতো? অপশান এ বলছে সুবাদার, বি বলছে দেওয়ান, সি বলছে দেওয়ানি আলা এবং ডি বলছে মীর বক্সি। তাহলে মুঘল শাসন ব্যবস্থায় বক্সিকে কার অধীনে কাজ করতে হতো? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, দেওয়ানের অধীনে কাজ করতে হতো। পরের প্রশ্ন 25 নম্বর প্রশ্ন, মুঘল প্রশাসন ব্যবস্থায় অভিজাতদের প্রধান হিসেবে কাকে বিবেচনা করা হতো? অপশান এ বলছে দেওয়ান ই আলাকে, অপশান বি বলছে মীর বক্সি, সি বলছে সদরুস সুদূর এবং ডি বলছে কাজী উল কাজাত। তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, মীর বক্সি। পরের প্রশ্ন 26 নম্বর প্রশ্ন, মুঘল আমলে সম্রাট ও মনসবদারদের মধ্যে যোগাযোগের সূত্র হিসেবে কাজ করত কারা? যোগাযোগের সূত্র অর্থাৎ কার কার মধ্যে? সম্রাট এবং মনসবদারদের মধ্যে। অপশান দেখে নিই। অপশান এ বলছে দেওয়ান, বি বলছে সদর, সি বলছে মীর বক্সি এবং ডি বলছে কাজীউল কাজাত। এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মীর বক্সি। পরের প্রশ্ন 27 নম্বর প্রশ্ন, সম্রাটের সামনে অভিযোগ পেশ করা হতো কোন পদাধিকারী কর্মচারীর মাধ্যমে? অর্থাৎ সম্রাটকে অভিযোগ জানাতে গেলে তার মাধ্যম দিয়ে জানাতে হতো। তাহলে অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে মীর তোজক, বি বলছে মীর বহরি, সি বলছে মীর আর্চ এবং ডি বলছে মীর মঞ্জিল। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, মীর আর্চ, বা কোথাও কোথাও লেখা থাকবে দেখবে আরজ, আ র বর্গীজ বা আর্চ। পরের প্রশ্ন 28 নম্বর প্রশ্ন, বাদশাহী কারখানার অধীক্ষক কে ছিলেন? Option A Mirmal, B Nazir e Bautat, C Dewan e Bautat এবং ডি আওয়ারাজ নবিস। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নাজির ই বয়ুতাত। পরের প্রশ্ন 29 নম্বর প্রশ্ন, মুঘল আমলে বিভিন্ন ধরনের জমি নির্দিষ্ট হলেও কোন জমি থেকে রাষ্ট্রের কোনো ভূমি রাজস্ব আদায় হতো না? অপশান এ বলছে খালিসা জমি, বি বলছে জায়গির জমি, সি বলছে রায়তি জমি এবং ডি বলছে সয়ুরঘাল জমি। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সয়ুরঘাল জমি। পরের প্রশ্ন 30 নম্বর প্রশ্ন, মুঘল আমলে জমিদারদের কী ধরনের দায়িত্ব পালন করতে হতো? অপশান এ বলছে গ্রাম প্রশাসন, বি বলছে গ্রাম প্রধান, সি বলছে রাজস্ব আদায়ের মাধ্যম এবং ডি বলছে সামন্ত প্রধান। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? মুঘল আমলে জমিদারদের কী ধরনের দায়িত্ব পালন করতে হতো? রাজস্ব আদায়ের মাধ্যম হিসেবে কাজ করতো জমিদাররা। পরের প্রশ্ন 31 নম্বর প্রশ্ন, রাজস্ব নির্ধারণের ক্ষেত্রে বাটাই, ঘাল্লাবক্সি বা ভাউলি নামক শস্য বন্টন পদ্ধতির ভিত্তি কী ছিল? অপশান এ বলছে প্রকৃত উৎপাদন, বি বলছে শস্যের মোটামুটি হিসাব, সি বলছে পূর্বতন বছরগুলিতে উৎপাদনের ধারা, ডি বলছে পারস্পরিক বোঝাপড়া। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, প্রকৃত উৎপাদন। পরের প্রশ্ন 32 নম্বর প্রশ্ন, কোন ধরনের রাজস্ব নির্ধারণে কৃষি বিপর্যয় বা অজন্মার সময় রাজস্ব মকুব অথবা অব্যাহতির শর্ত থাকত? অপশান এ বলছে বাতাই, এই ধরনের রাজস্ব নির্ধারণে, বি বলছে কানকুত, সি বলছে জাপ্তি এবং ডি বলছে সব ক্ষেত্রেই। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সব ক্ষেত্রেই রাজস্ব মকুবের অব্যাহতি থাকতো এই কোনো দুর্যোগ বা অজন্মার সময়। পরের প্রশ্ন 33 নম্বর প্রশ্ন, কোন অধস্তন রাজস্ব কর্মচারী রাষ্ট্রের কর্মচারী না হলেও গ্রামীণ জনসমাজের রাজস্ব কর্মচারী ছিলেন? তাহলে এমন যারা কর্মচারী যারা কর্মচারী না হলে মানে অধস্তন কর্মচারী না হলে গ্রামীণ জনসমাজের রাজস্ব কর্মচারী ছিলেন। অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে মুকুদ্দাম, বি বলছে আমিন এবং কারকুন, সি বলছে কানুনগো এবং ডি বলছে বিতিকচি। তাহলে এই মানেগুলো আগে জেনে নিই। মুকুদ্দাম, এই মুকুদ্দাম বলতে কী বোঝায়? মুকুদ্দাম হলো প্রধান, গ্রামের বা নিম্ন সমাজের গ্রামীণ সমাজের প্রধানকে বলা হতো মুকুদ্দাম। বি আমিন এবং কারকুন, কারকুন মানে যারা মরশুমি ফসলের পরিসংখ্যান দেন আর কি, মানে যাদের মানে বিভিন্ন পরিসংখ্যান যাদের দায়িত্ব থাকতো দেওয়ার, পরিসংখ্যান দেওয়ার দায়িত্ব থাকতো যাদের, তারা হতো আমিন এবং কারকুন। সি কানুনগো, কানুনগো কারা? কানুনগো যিনি গ্রাম পঞ্চায়েতের রাজস্ব নথি রক্ষণাবেক্ষণ করতেন, মানে গ্রামের মধ্যে যে রাজস্ব কে কতটা দেবে সেটার নথি রক্ষণাবেক্ষণ করতেন, তাদের বলা হতো এই কানুনগো। এবং বিতিকচি, বিতিকচি ছিলেন হিসাব রক্ষক, সমস্ত বিষয়ে হিসাব যারা রক্ষা করতেন তাদের বলা হতো বিতিকচি। তাহলে এটা সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মুকুদ্দাম, অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। পরের প্রশ্ন 34 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের বিভিন্ন অংশে পরিচিত জমিদারদের নাম কোনটি নয়? Option A Maharaja, B Deshmukh, C Patil এবং ডি নায়ক। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ মহারাজা। পরের প্রশ্ন 35 নম্বর প্রশ্ন, মুঘল আমলে নিম্নোক্ত কোন পরিস্থিতির জন্য একজন জমিদারকে অপসারণ করা যেত না? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে যদি তিনি তার কর্তব্যকর্ম যথাযথভাবে সম্পাদন না করতেন। অপশান বি বলছে নির্দিষ্ট সময়ে রাজকোষাগারে রাজস্ব প্রেরণ করতেন না পারতেন। সি বলছে যদি তিনি বিদ্রোহী হতেন এবং ডি বলছে যদি তিনি কৃষকদের অত্যাচার করতেন। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, যদি তিনি কৃষকদের অত্যাচার করতেন তাহলে তাদের অপসারণ করা যেত না। পরের প্রশ্ন 36 নম্বর প্রশ্ন, রাষ্ট্র সেবায় নিযুক্ত কাদের মিল্ক বা মাদাদিমাস ধরনের জমি দান করা হতো? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে গ্রাম সেবক, বি বলছে শিল্পী বা কারিগর, এটা গড় বানানটা দেখে নেবে, না গড় বানানটা ঠিকই আছে, কারিগর বানানটা ঠিকই আছে। গ্রাম সেবক, শিল্পী বা কারিগর, সি ধর্মবিদ ও শিক্ষিত ব্যক্তি, ডি নিঃস্ব ও দরিদ্র। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে মিল্ক বা মাদাদ ইমাস ধরনের জমি দান করা হতো ধর্মবিদ ও শিক্ষিত ব্যক্তিদের, অর্থাৎ অপশান সি সঠিক উত্তর।
পরের প্রশ্ন 37 নম্বর প্রশ্ন, মুঘল আমলে রাজস্ব ভারে পীড়িত কৃষক সম্প্রদায়ের প্রতিক্রিয়ার প্রতিফলন ঘটত কিসের মাধ্যমে? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে বিদ্রোহের মাধ্যমে, বি বলছে আইন অমান্যের মাধ্যমে, সি বলছে গ্রামকে জনশূন্য করে দেওয়ার মাধ্যমে এবং ডি বলছে সম্রাটের কাছে অভিযোগ জানানোর মাধ্যমে। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, গ্রামকে জনশূন্য করে দেওয়ার মাধ্যমে। অর্থাৎ মুঘল আমলের রাজস্ব ভারে যে কৃষক তারা গ্রাম ছেড়ে চলে যেতেন। পরের প্রশ্ন 38 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের আমলে বিদ্রোহগুলির কোনটির প্রেক্ষাপট ছিল কৃষি অসন্তোষ? অপশান এ মারাঠাদের বিদ্রোহ, বি জাট ও সতনামীদের বিদ্রোহ, সি রাজপুতদের বিদ্রোহ এবং ডি শিখদের বিদ্রোহ। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি জাট ও সতনামী বিদ্রোহ। এটা হয়েছিল কোন সময়? সতনামী বিদ্রোহ হয়েছিল 1672 নাগাদ। পরের প্রশ্ন 39 নম্বর প্রশ্ন, মুঘল আমলের জায়গিরদারি সংকটকে ঔরঙ্গজেব কিভাবে তীব্র করে তুলেছিল? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে জায়গির বাতিল করে, বি বলছে পছন্দের ভিত্তিতে জায়গির ব্যবস্থা বংশানুক্রমিক চরিত্র দান করে, সি বলছে রাষ্ট্রের সম্পত্তি খালিসার ব্যাপক পরিমাণ বৃদ্ধি করে এবং ডি বলছে জায়গিরের ওপর অধিকার নিশ্চিত না করে নির্বিচারে জায়গির পরিবর্তন। তাহলে এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, রাষ্ট্রের সম্পত্তি খালিসার ব্যাপক পরিমাণ বৃদ্ধি করে। পরের প্রশ্ন 40 নম্বর প্রশ্ন, আকবরের রাজদরবার ছিল কোথায়? আকবরের রাজদরবার কোথায় ছিল? অপশান এ বলছে দেওয়ানি আমে, বি বলছে দেওয়ানি খাসে, সি বলছে দেওয়ানি মহলে এবং ডি বলছে দেওয়ানি রিয়াসাতে। তাহলে আকবরের রাজদরবার ছিল, সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি দেওয়ানি রিয়াসাতে। 41 নম্বর প্রশ্ন, ঔরঙ্গজেবের রাজত্বকালে মুঘল সুবা ছিল কয়টি? মুঘল সুবা কয়টি ছিল ঔরঙ্গজেবের সময়? অপশান এ বলছে 17টি, বি বলছে 12টি, সি বলছে 22টি এবং ডি বলছে 21টি। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 21টি। আকবরের সময় সুবা ছিল 21টি। পরের প্রশ্ন 42 নম্বর প্রশ্ন, মুঘল রাজস্ব ব্যবস্থায় উৎপাদিত শস্যের এক তৃতীয়াংশকে কি বলা হতো? অপশানগুলো দেখে নি কি আছে। অপশান এ বলছে ক্ষেত বাটাই, বি বলছে রসি বাটাই, সি বলছে লাঙ্কো বাটাই এবং ডি বলছে নাক্স বাটাই। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি লাঙ্কো বাটাই। পরের প্রশ্ন 43 নম্বর প্রশ্ন, শাহজাহানের সভাকবির নাম কি ছিল? Option A Abdur Rashid, option B Abu Talib Kalim, option C Amanullah, option D Mohammad Sadiq. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি আবু তালিব কলিম। পরের প্রশ্ন 44 নম্বর প্রশ্ন, শাহজাহানের রাজসভার সর্বশ্রেষ্ঠ চিত্রকর কে ছিলেন? শাহজাহানের রাজসভার সর্বশ্রেষ্ঠ চিত্রকর কে ছিলেন? অপশান এ বলছে মীর হাসান, বি বলছে অনুপ, সি বলছে নাদির সমরকান্দি এবং ডি বলছে হাসিম। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি নাদির সমরকান্দি। পরের প্রশ্ন 45 নম্বর প্রশ্ন, ইতিহাস চর্চার কোন গোষ্ঠীর অভিমত হল অষ্টাদশ শতকের অর্থনৈতিক অবক্ষয় মূলত ছিল প্রথাগত পরিবর্তন? অপশান এ বলছে মার্ক্সীয় ঐতিহাসিক গোষ্ঠী, বি বলছে সংশোধনবাদী ঐতিহাসিক গোষ্ঠী, সি বলছে জাতীয়তাবাদী ঐতিহাসিক গোষ্ঠী এবং ডি বলছে আলিগড় গোষ্ঠী। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি সংশোধনবাদী ঐতিহাসিক গোষ্ঠী।
পরের প্রশ্ন 46 নম্বর প্রশ্ন, এই ঐতিহাসিকের নাম দিয়ে প্রশ্ন, এগুলো সম্ভবত সাধারণত WBCS exam বা SLST পরীক্ষায় এগুলো বেশি এসে থাকে। 46 নম্বর প্রশ্ন বলছে, কোন ঐতিহাসিক অষ্টাদশ শতাব্দীর প্রথমার্ধকে অন্ধকারময় যুগ হিসেবে অভিহিত করেছেন? অপশান এ বলছে ইরফান হাবিব, বি বলছে সতীশচন্দ্র, সি বলছে পিজে মার্শাল এবং ডি বলছে অনিরুদ্ধ রায়। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? অন্ধকারময় যুগ হিসেবে চিহ্নিত করেছেন বা অভিহিত করেছেন অপশান এ ইরফান হাবিব। সঠিক উত্তর হয়ে যাবে ইরফান হাবিব। পরের প্রশ্ন 47 নম্বর প্রশ্ন, অষ্টাদশ শতাব্দী সামুদ্রিক বাণিজ্যে ভারতীয় বণিকদের সুনিশ্চিত প্রাধান্যের কথা কোন ঐতিহাসিক ব্যক্ত করেন? Option A Irfan Habib, option B Anish Dasgupta, option C K N Chowdhury এবং অপশান ডি যদুনাথ সরকার। সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অনিশ দাশগুপ্ত। পরের প্রশ্ন 48 নম্বর প্রশ্ন, কোন ঐতিহাসিক মনে করেন যে মুঘল সাম্রাজ্যের সামরিক অবক্ষয় শুরু হয়েছিল ঔরঙ্গজেবের সময় থেকে? Option A Jadunath Sarkar, option B Satishchandra, option C Atahar Ali এবং অপশান ডি পিজে মার্শাল। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ যদুনাথ সরকার। যদুনাথ সরকার বলেছিলেন যে মুঘল সাম্রাজ্যের সামরিক অবক্ষয় শুরু হয়েছিল ঔরঙ্গজেবের সময় থেকে। পরের প্রশ্ন 49 নম্বর প্রশ্ন, কোন ঐতিহাসিক মন্তব্য করেন অষ্টাদশ শতকের অবক্ষয়ের সূচনা হয়েছিল মুঘল সাম্রাজ্যের পতন থেকে? অপশানগুলো দেখে নিই, অপশানগুলো কী আছে? Option A Atahar Ali, option B Irfan Habib, option C Mohammad Habib এবং অপশান ডি সতীশচন্দ্র। তাহলে এখানে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ইরফান হাবিব। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন 50 নম্বর প্রশ্ন, মুঘল আমলে শিক্ষা স্থাপনের সমৃদ্ধির যথার্থ নির্দেশক কোনটি? অপশানগুলো দেখে নিই। অপশান এ বলছে উদ্ভাবন, অপশান বি বলছে নবজাগরণ, অপশান সি বলছে পুনরাবৃত্তি, পূর্বানুবৃত্তি ও সর্বোচ্চ সীমা প্রাপ্তি এবং অপশান ডি বলছে পুনরুত্থান। তাহলে সঠিক উত্তর কী হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি পূর্বানুবৃত্তি ও সর্বোচ্চ সীমা প্রাপ্তি, এটি হয়ে যাবে সঠিক উত্তর। আজকের ক্লাস আমাদের এখানেই শেষ হলো। তোমরা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে তো একটা লাইক করে দিও আজকের ক্লাসটা, এবং যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো, এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখলে তাহলে অনেক অনেক ধন্যবাদ। সকলেই খুব ভালো থেকো।